আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাজারে চলে এসছে নতুন একটি টাকা ইনকাম করার সুযোগ। টাকার অভাবে কিছু করতে পারছেন না, টাকার অভাবে ছেলে মেয়ের বিয়ে দিতে গিয়ে নাজেহাল। তাই বলছি যুবক যুবতীরা সবাই মন দিয়ে শুনুন আর এগিয়ে আসুন আমার এই প্রচার গাড়ির সামনে, আর যুক্ত হয়ে যান আমাদের Treasure N F T প্ল্যাটফর্মে, আর আপনার জীবন বদলে ফেলুন। মাত্র পঁয়তাল্লিশ দিনে আপনার টাকা ডবল করে নিয়ে যান। বাজারে চলে এসছে নতুন একটি টাকা ইনকাম করার সুযোগ।
আরে শালা কিসের ক্যাম্পাস করছে বে? পঁয়তাল্লিশ দিনে ডাবল।
টাকার অভাবে
আরে দাদা শুনো শুনো শুনো, দাদা কি ব্যাপার এটা? পঁয়তাল্লিশ দিনে ডবল কিভাবে হবে?
এটি একটি নতুন সিকিউর প্ল্যাটফর্ম। তুমি যদি এখানে টাকা লাগাও তাহলে পঁয়তাল্লিশ দিনের টাকাটি তোমার ডবল হয়ে যাবে।
তাই নাকি? আমাদেরকে দেখে কি আপনাদের পাগলা চোদা মনে হয়? তোর কোন বাপ আছে পঁয়তাল্লিশ দিনে টাকা ডবল করে দিবে? শুয়ারের বাচ্চা, তুই এখান থেকে হাঁটলি না জুতা খুলবো? সালারা সব এখানে চিটারি করতে এসেছে।
চাষা তোমরা চাষাই থাকবা সারা জীবন, জীবনে কিছু উন্নতি করতে পারবে না। এই টোটো আগে নিয়ে চলো। আসুন দাদারা এগিয়ে আসুন আর Treasure N F T অ্যাপসটি খুলুন আর পঁয়তাল্লিশ দিনের টাকা ডবল করে নিয়ে যান, ধামাকা অফার। আসুন দাদারা এগিয়ে আসুন আর Treasure N F T অ্যাপসটি খুলুন।
আরে মনোজদা, তুমি মার্কেটে গিয়ে আবার নতুন অ্যাপ এলো নাকি?
হ্যাঁ ভাই হ্যাঁ, ওরই তো প্রচার চলছে।
ও তাই নাকি? তাহলে সিস্টেমটা আমাকে বুঝিয়ে বলো।
শুন তবে ভাই, Treasure N F T একটি দুর্দান্ত অ্যাপস। তুই আমার সঙ্গে থাক, এই টাকা ইনকাম করার সুযোগ। দু চারটে ম্যান নামাবি, বাদ বাকিটা কীভাবে ইনকাম করতে হবে আমি দেখে নেব।
ঠিক আছে, তবে আমাকে আইডিটা খুলে দাও, কিভাবে ম্যান নামাতে হবে আমার উপর ছেড়ে দাও।
দে তোর মোবাইলটা দে।
আমি তাহলে ম্যান নামানোর কাজ শুরু করছি। আর ন হাজার চারশো টাকা তো একশো ডলারে।
একদম ঠিক বুঝেছিস।
ঠিক আছে দাদা, আসছি তাহলে।
আসুন দাদারা এগিয়ে আসুন আর Treasure N F T অ্যাপসটি খুলুন আর পঁয়তাল্লিশ দিনের টাকা ডবল করে নিয়ে যান, ধামাকা অফার।
কি রে, সব বসে বসে কি করছিস?
কি আর করব ভাই, এই তো বেকার বসে আছি।
কি ব্যাপার, তোকে হিরো হিরো লাগছে, তুই কোনো চাকরি টাকরি পেলি নাকি?
চাকরি? চাকরি করে করবো কি বে? দশটা মাস্টারকে কিনে নেবে এরকম ক্ষমতা রাখি।
বাপরে, দুদিন আগে বিড়ি কেনার টাকা ছিল না, আর এখন বড় বড় বাগবে।
আরে ওইসব বাদ দে, এইলে ধর ফেলাক খা।
আরে দুদিন আগে বিড়ি চেয়ে পেলাম না, এখন আবার না চাইতে ফেলাক দিয়ে দিচ্ছিস। এর মধ্যে কোনো তো ব্যাপার একটা আছে।
কোনো ব্যাপার থাকলে আমাদেরকে একটু খুলে বল।
See you not for mind, I have relax. খা খা বলছি।
শুন তবে, বর্তমান সমাজে এমন একটি অ্যাপ এসছে যেটির নাম হচ্ছে Treasure N F T। এই অ্যাপের দ্বারাই যত টাকায় রাখ পঁয়তাল্লিশ দিনে ডবল হয়ে যাবে।
হ্যাঁ কি বলিস, পঁয়তাল্লিশ দিনে ডবল?
হেড সালা, এই চিটিং বাজার খপ্পরে পড়িস না।
হাট শালা, বেশি কথা বলিস না। কিছুদিন পর আমার বিয়ে, আর পঁয়তাল্লিশ দিন পর টাকা আমি ডবল পেয়ে যাচ্ছি। এ সঞ্জু, কি করতে হবে বল, আমিও করব।
তোর টাকা বাল, তুই যা ইচ্ছে তাই করগা, পরে আবার পস্তাস নে।
আরে ফান্টা, কি বলে চাষবাস করে বেড়াচ্ছিস, এদিকে শুন।
আমাকে আবার কে খাস টাকা ডাকছে বে? আবে আমার নাম ফাইন টেন, আবে ফান্টু। দাঁড়া আসছি। কি হয়েছে তাড়াতাড়ি বল, জমিতে আবার পানি দিতে হবে।
এই বেলার কাজ করে তুই তোর জীবনকে উন্নতি করতে পারবি?
হ্যাঁ এ তুই কি বলছিস রে? সেই বাপ দাদুর আমল থেকে এই চাষি কাজ করে আসছে, তুই কি বলছিস বে?
শুন তাহলে, এটার নাম Treasure N F T। তুই এত কষ্ট করে মাঠে কাজ করে কি করছিস? আমাকে দেখে কিছু শিখ। আজকে বাড়িতে বসে থেকে কোনো কাজ কাম না করে মোবাইলের মাধ্যমে তিনশো টাকা ইনকাম করলাম।
তোর কি মাথা টাথা নষ্ট হয়ে গেছে না তুই আমাকে পাগলা পেয়ে গেলি?
বিশ্বাস করছিস না তো? এই তো দেখালে।
সবই তো বুঝতে পারনু রে ভাই। ঠিক আছে তুই কোনো টেনশন করিস না, আমি সন্ধ্যার মধ্যে তোর কাছে দশ হাজার টাকা নিয়ে হাজির হয়ে যাচ্ছি। কই গো রাফিকা, বাড়িতে আছো?
হ্যাঁ আসছি। কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে যে? আর তোমার জমিতে পানি দেওয়া হয়ে গেল?
আর পানি আজ থেকে জমিতে যাবোই না, শুধু বসে বসে পায়ের ওপর পা তুলে ইনকাম করবো আর খাবো।
কি ভুংভাং বকছো তুমি, তোমার কি মাথা ঠিক আছে?
সবই ঠিক আছে। বলছি তোমার হাতের পলা জোড়া কোথায় আছে একটু বের করে দাও তো।
কি, তুমি এখন পলা জোড়া নিয়ে কি করবা?
তোমাকে দিতে বলছি দাও, বেশি ক্যাচাল বাঁধিও না। পঁয়তাল্লিশ দিন পর হাতের পলাও পাবা, গলার মালাও পাবা।
না আমি দিব না।
দিবি না মানে? হট সামনে থেকে। লে বন্ধু, অনেক কষ্ট করে ম্যানেজ করে লিয়ানো রে।
আরে পাগলা, জানিসই তো কষ্ট করলে কিষ্টু মিটে।
ঠিক আছে ঠিক আছে, লে লে কর কর। আর শুন না, আমার না অনেক ভয় করছে রে, টাকা উঠবে তো পঁয়তাল্লিশ দিন পর?
আরে তুই কোনো ভয় করিস না, এটা দু হাজার বাইশ সাল থেকে আছে, দু হাজার ত্রিশ সাল পর্যন্ত থাকবে।
আরে বাহ, তাহলে তো মকাতি চকা। আরে তাড়াতাড়ি খুল খুল খুল।
বন্ধুরে, এটা তিরিশ সাল পর্যন্ত থাকলে তো আমরা অনেক বড় লোক হয়ে যাবো, তাই না? এ ভাই, এক প্যাকেট নেবি কার্ড দে তো। কিরে রমজান, আজকাল তুই কি করছিস? আর nft ব্যাপারে কিছু শুনেছিস?
হ্যাঁ ভাই শুনেছি, ভাবছি আমিও টাকা লাগাবো, কিন্তু আমার কাছে টাকা নাই।
হ্যাঁ রে পাগলা, ফাইনটা আছে যতদিন প্রবলেম নাই ততদিন। দে দে তোর ফোন দে, পঁয়তাল্লিশ দিন পর ডবল হবে, আমার টাকা আমাকে তুলে দিয়ে দিবি, তোর লাভ তোর কাছে রেখে দিবি, ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে, দে দে, খুলে দে আমাকে তাহলে।
ওগো শুনছো, বাড়িতে যে চাল ডাল সব শেষ হয়ে আছে, সেদিকে কি তোমার খেয়াল আছে?
আরে থামো থামো, আর কিছুদিন কষ্ট করো, সামনের মাসে টাকা তুলে সব ধার বাকি শোধ করে ফেলবো।
দোকানদার বলেছে আর ধার বাকি দিতে পারবে না, এমনিতে তো পাঁচ হাজার টাকা ধার হয়ে গেছে।
তো ঠিক আছে, ওর দোকান বাদ দিয়ে পাশের দোকান থেকে নিয়ে আসো।
আর এভাবে কতদিন চলবে ধার বাকি করে? আজ তুমি যদি বাজার না করে নিয়ে আসো তাহলে রান্নাও করবো না।
তো রান্না করবা না তো আমাকে কি বলছো? আমি কি একা খাই নাকি? বেশি কানে কথা ঘ্যান ঘ্যান করবি না, হাঁটে আনতে তুই।
ঘ্যান ঘ্যান করবো না মানে? খাতে দিতে পারবে না তো বিয়ে করেছিলে কেন?
তুই আবার আমার মুখের উপর কথা বলছিস? তোর কিছু বলি রে।
থাকো তোমার সংসার নিয়ে, চলে গেলাম বাপের বাড়ি, আর কোনোদিন তুমি আমাকে পাবে না।
আরে যা যা, তোর মতো আমি হাজারো মেয়ে পাবো, শুধু সময়ের অপেক্ষা।
কিরে বন্ধু, তোর nft খবর কি?
আর খবর, তোদের মতো কে জায়গা করতে পারি আমি?
আরে বন্ধু তেমন কিছু না। আচ্ছা শুনলাম নাকি তোর বাড়ি বিক্রি করছিস?
হ্যাঁ রে বন্ধু, তোরা ঠিকই শুনেছিস।
কেন রে, তুই এখন বাড়ি বিক্রি করে কি করবি?
কি করব বল, তোর ভাবিও তো আর নাই, আর একা একা রান্না করে খেতে ভালো লাগছে না, তাই ভাবছি বাড়িটা বিক্রি করে nft সব টাকা রেখে দেবো, এদিকে টাকাটাও বাড়তে থাকবে, পরে তখন একটা ভালো জমি কিনে নেব।
আচ্ছা, তোর বাড়িটার দাম কত নিবি বল?
কত আর দিবি? পাঁচ লাখ টাকা দিয়ে দিস।
আচ্ছা তুই যেহেতু বলছিস টাকাটা nft রাখবি, তাহলে একটা কাজ করলে কেমন হয়?
কি বলো তাহলে শুনি।
তুই যেহেতু জমিটার দাম পাঁচ লাখ চাইছিস, তো তোর nft আইডিতে আমি পাঁচ হাজার ডলার কনভার্ট করে দিচ্ছি, প্লাস তোকে এক লাখ টাকা আমি ক্যাশ দিয়ে দিচ্ছি, তুই খুশি তো?
হ্যাঁ আমি তো রাখবোই ভাবছি, তো ঠিক আছে তাই করো।
শোন পার্থ, আজকে সকলকে ক্যাম্পাস করে জানিয়ে দে আমাদের ট্রেজার এনএফটির বস মনোজ দাস আসছে, সেই কারণে আমার এখানে ছোট্ট একটি পার্টির আয়োজন করা হয়েছে।
ঠিক আছে বস, এ নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। এই পার্থ আছে যেখানে, কোনো স্বার্থ নাই সেখানে।
কিরে, বেশ কয়েকদিন হয়ে গেল, জামাইয়ের কি কোনো খবর পেলি?
মা ওর কথা বলো না, নিশ্চয়ই হয়তো ভালো আছে, তার জন্য ফোন টোন করে না।
তাই বললেই হবে? স্বামীর পায়ের নিচেই তো স্ত্রীর স্থান।
আর পারবো না আমি রোজ রোজ মার খেতে। আর তোমাকে তো বলা হয়নি, তোমার দেওয়া পলা জোড়া নিয়ে গিয়ে বিক্রি করে দিয়েছে।
এ কি বলিস?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। তারপর দিনের পর দিন কোনো কাজকর্ম করে না, বাজারটাও আমাকে করে নিয়ে আসতে হয়। আর শুনলাম নাকি বাড়িটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে। তুমিই বলো আমি গিয়ে থাকবো কোথায়?
কি আর বলবো তোকে, আমাদের একমাত্র মেয়ে তুই। ভেবেছিলাম ভালো একটা ছেলে দেখে তোর সঙ্গে বিয়ে দেব, কিন্তু সে আর হলো কই, নিজের ইচ্ছাতেই নিজে বিয়ে করলি।
তখন কি আমি বুঝতে পেরেছিলাম মা?
ঠিক আছে, তুই আর ওই নিয়ে বেশি চিন্তা করিস না, সবই আমাদের কপালের দোষ। যা হাঁড়িতে ভাত আছে নিয়ে খেয়ে নে।
তুমি খাবা না মা?
খাবো, দেখি তোর আব্বু কখন আসছে।
কিরে টাইম পাস, তোর খবর কি?
আর খবর চলছে কোনো রকম।
তোকে বলেছিলাম এনএফটিটা করতে, কিন্তু তুই শুনলি না।
সত্যি তুই ঠিকই বলেছিলি রে বন্ধু। আচ্ছা তোর এখন ইনকাম কত?
এই বেশি না, মাসে সত্তর থেকে আশি মতো হয়ে যায়। আর ফান্ডুর খবর শুনেছিস? ওর তো এখন বিশাল ব্যাপার, ওর নিচে এখন আশিখানা ম্যান কাজ করে। আর আজকে ফান্ডু ভাই তো এনএফটির পার্টি দিচ্ছে, তুই যাবি তো?
হ্যাঁ হ্যাঁ যাবো, কিন্তু কখন যাবি?
সন্ধে সাতটার সময়। আর আজকে তোকে এনএফটিটাও খুলে দেবো, খুবই ভালো একটা অফারও আছে।
তাই নাকি? ঠিক আছে, তাহলে যাওয়ার সময় আমাকে একবার ফোন করিস।
আরে আমাকে একটা চা দিস তো, আর সঙ্গে একটা বিগ নেভি কার্ড this.
ঠিক আছে দাদা, বসেন দিচ্ছি। আরে এটা তো সে দাদাটা যাকে আমি অপমান করেছিলাম। দাদা, সেদিন যে ব্যবহারটা করেছিলাম তার জন্য আমি খুবই দুঃখিত।
সেদিন বলতে আমি তো তোকে ঠিক চিনতে পারলাম না।
ওই যে সেদিন আপনি nft নিয়ে ক্যাম্পেস করছিলেন না?
আচ্ছা আচ্ছা, মনে পড়েছে। তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস এটাই অনেক। আর তুই এনএফটিটা খুলেছিস?
হ্যাঁ দাদা খুলেছি, ফান্টুদা আমাকে খুলে দিয়েছে, ওর কাছেই আমি থাকি।
খুবই ভালো, মন দিয়ে কাজ কর। আসছি তাহলে।
কিরে, এত সেজে গুজে কোথায় যাচ্ছিস?
কেন তুই জানিস না, ফান্টুর অফিসে আজকে এনএফটির পার্টি আছে আর মনোজ দাও আসছে।
মনোজদা বলতে nft সব থেকে বড় বস?
হ্যাঁ ঠিক বুঝেছিস।
আরে আমারও তো ইনভাইট আছে। থাম, একসাথেই যাব, আমি রেডি হয়ে নিই।
ঠিক আছে, রেডি হয়ে নে তাড়াতাড়ি।
আমার এই Treasure nft আয়োজনে সকলকে আসার জন্য আমার তরফ থেকে জানাই আন্তরিকভাবে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সকলের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের Treasure এনএফটির বস মনোজ দা। তাকে কিছু বলার জন্য আমার তরফ থেকে অনুরোধ করছি।
তো সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনারা জানেন Treasure nft কি, এটা নতুন করে আর কিছু বলার নেই। তো এই আয়োজনটা করার একটাই কারণ, সেটি হচ্ছে
সেটি আর আপনাকে বলতে হবে না, আর কেউ এক পা নড়াচড়া করবে না। সুনীল বাবু দেখবে কেউ যেন পালাতে না পারে। বল তোদের সঙ্গে আর কে কে জড়িত আছে?
স্যার এর সঙ্গে ফান্টু ভাই জড়িত আছে।
ফান্টু আবার কে? নিয়ে চল ফান্টুর কাছে।
কি গো জামাই, এত রাত্রে? আর তুমি এত হাঁপাচ্ছ কেন? পুরো শরীর ঘেমেও গেছে, কি হয়েছে তোমার?
কে এলো মা?
রাফিকা, একটু বেরিয়ে তো দেখ জামাই এসছে।
ওকে চলে যেতে বলো এখান থেকে। এতদিন পর কিসের জন্য এসছে?
বাবা, ওর কথায় কিছু মনে করো না, চলো ভিতরে।
না মা, তুমি ওকে চেনো না, আমার সঙ্গে কি ব্যাপারটাই না করেছে। এখন দেখো কি আবার মতলব নিয়ে এসছে।
তুমি বিশ্বাস করো রাফিকা, আমি কোনো মতলব নিয়ে আসিনি। আমি নিজের ভুল নিজেই বুঝতে পেরেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
মানুষ ভুল করলে ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু দিনের পর দিন অত্যাচার করলে সেটাকে মেনে নেওয়া যায় না। তুমি যে আশা নিয়ে এসছো সে আশা তোমার কোনোদিনই পূরণ হবে না। তুমি এখান থেকে ফিরে যাও।
স্যার স্যার ওই দেখেন ফান্টু।